রাজ্য সরকারের পাশাপাশি প্রদেশ বিজেপির উদ্যোগেও ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এ উপলক্ষে আগামী 15 নভেম্বর রাজধানীতে এক রেলি সংগঠিত করা হবে। এই রেলিতে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা।
তো আগামী 15ই নভেম্বর আমাদের আগরতলা শহরেও আমরা একটা প্ল্যানিং নিয়েছি, যেটা শোভাযাত্রা হবে। সেখানে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন, আমাদের প্রদেশ সভাপতি তথা রাজ্যসভার সাংসদ আমাদের রাজীব ভট্টাচার্য মহোদয় থাকবেন এবং আমাদের জনজাতি কল্যাণ মন্ত্রী, সকল আমাদের যারা ক্যাবিনেট মিনিস্টার আছেন ওনারা সবাই থাকবেন, আমাদের পার্টির নেতৃত্বরা থাকবেন। আমরা আগরতলা শহরে যেটা হবে ওয়েস্টে, সেটা হচ্ছে উমাকান্ত স্কুলে আমাদের গ্যাদারিংটা হবে। সেখান থেকে শেষ করে রেলি করে আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমাদের যে প্রোগ্রামটা, শোভাযাত্রাটা সমাপ্ত হবে। তারপরে বিকালে খুমুলুঙে যেতে হবে, এটা সরকারি প্রোগ্রাম। সেই প্রোগ্রামে আমরা সবাই, সকল অংশের মানুষ আমরা সবাই ওখানে অংশগ্রহণ করব, যেটা সরকারি লেভেলে প্রোগ্রাম হচ্ছে, আমরা সবাই ওখানে পার্টিসিপেট করব।